Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমাদের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলা ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভোরবেলা উঠেছি, দেখো এখনও পর্যন্ত সূর্যের আলো ফোটেনি, কারণ এখন বাজে 4:45। আর ভাত বসিয়ে দিলাম, ভাত এক ফুট দিয়ে হয়ে গেছে, নাবিয়ে রেখে দিয়েছি, আবার একটু পরে বসাবো। আর এখন করে নিচ্ছি অনেক দিন পরে আর আমার প্রিয় খাদ্য, কি খাদ্য জানো? সেটা হলো কচু শাক। কচু শাকটা কালকে রাতেই কেটে ধুয়ে তারপরে সেদ্ধ করে রেখে দিয়েছি। তা সারা রাত্রি ঝুড়িতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। আর এই দিকে পেঁয়াজ আদা রসুন দিয়ে দিলাম, আর কি কি দিলাম সেটা তোমরা দেখলেই। তা ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ছোলাটা দিয়ে দেবো। আর ছোলাটা কিন্তু কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠে ছোলাটা সেদ্ধও করে নিয়েছি, কারণ কচু শাক হতে একটু টাইম লাগে, তার জন্য সকালবেলা তো অত টাইম নেই। সকালবেলা তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, খেয়ে যাবে, তার জন্য অত টাইম নেই। আর ওই জন্য একটু তাড়াতাড়ি করার জন্য কালকে রাতে কচু শাকটা সেদ্ধ করে রেখেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে আমি ব্রাশ করেছি, আর তারপরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। একটু তাড়াতাড়ি হয়েছে। তা এইদিকে দেখো লাস্টে আমি মিট মশলা দিয়ে দিলাম, আর যা গুঁড়ো মশলা দেওয়ার ছিল সেগুলো দিয়ে দিলাম। আর কচু শাকটা খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল, অনেক দিন পর খেয়েছি আর বেশ ভালো লেগেছে, আর সবাই কিন্তু খেয়ে ভালো বলেছে। এই যে দেখো জল ঝরে গেছে, একটুও কচু শাকে জল ছিল না, সারা রাতে যা জল ঝরা ঝরে গেছে। এই যে ফুটো থালার মধ্যে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছিলো। তো এখন কচু শাকগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াবো। আর এরপরে তরকারি বসাবো, তার জন্য কচু শাকটা না ছোটো গ্যাসেতে বসিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নিয়ে ছোটো গ্যাসে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। এখন টাইম লাগবে হতে। আর এইদিকে দেখো আরেকটা কড়াইয়ের মধ্যে মাছ দিয়ে দিলাম, মাছ ভাজা করে তারপরে ঝাল করব সর্ষে বাটা দিয়ে। তা এইদিকে এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর এখন দেখো একটু আলু ফুটেছে, তার জন্য একটা জানলার পাল্লা খুলে নিলাম। আর তারপরে এইদিকে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে সর্ষে বেটে রেখেছিলাম। আর সর্ষেটাও কিন্তু কালকে রাতে বেটে রেখেছি, কারণ সকালবেলা তো মাম্মাম ঘুমায় আর মিক্সারের আওয়াজে মাম্মাম কোথায় জেগে যাবে, তার জন্য কালকে রাতেই কিন্তু রেডি করে রেখেছি। কালকে রাতে অনেক কাজ ছিল, কচু শাকটা বেছে ধুয়ে সেদ্ধ করে রেখেছি, ছোলা ভিজিয়ে রেখেছি, তারপরে সর্ষে বেটে রেখেছি, মানে অনেকটা আজকে রান্নার অনেকটা কাজ কিন্তু কালকে রাতে সেরে রেখেছিলাম। তো এইদিকে দেখো কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে এখন নাড়িয়ে নিচ্ছি। এই যে দুটো গ্যাস কড়াইতেই বসিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে কচু শাক আর এইদিকে হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। আর কচু শাকের মধ্যে কিন্তু মাছের মাথা দিলে ভালো লাগতো, কিন্তু বাবা মাছের মাথা দিয়ে খায় না, তার জন্য ছোলা দিয়েই করলাম। আর এতেও কিন্তু ভালো হয়েছিল। আর এই যে দেখো সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল রেডি হয়ে গেছে, আর ওপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর তারপরে এইদিকে কিন্তু কচুর শাকটাও আমার রেডি হয়ে গেছে। উফ, দেখেই যেন জিভে জল চলে আসছে। তো এবার বাটিতে নাবিয়ে নেবো। আর তোমাদের দাদাভাইয়ের টিফিনটা গুছিয়ে নেবো, রান্না হয়ে গেছে। তা এখন দেখো এই যে টিফিন বাটির মধ্যে ভাত বেড়ে নেবো, আর মাছের ঝালটা টিফিন বাটির মধ্যে দিয়ে দিয়েছি। তা চলো ভাতটা তাড়াতাড়ি করে বেড়ে নিই, কারণ তোমাদের দাদাভাই ঘুম দিয়ে উঠে গেছে, ও রেডি হচ্ছে। আর এইদিকে ওর ভাতটা বেড়ে নিচ্ছি। ভাতটা আগে বেড়ে রাখি, ঠান্ডা হয়ে যায়, কিন্তু আজকে না এইদিকে রান্না করতে গিয়ে তাড়াহুড়োতে ভাত বের করতে ভুলে গেছি। তাই গরম গরম ভাত ছিল, তাই আগে ওর জন্য থালাতে বেড়ে নিলাম, তারপরে টিফিন বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। তো দেখো তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দিয়েছি, এদিকে ভাত দিয়েছি, এইদিকে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর এইদিকে ছোলা দিয়ে কচুর শাক। এই দুটো রান্নাই কিন্তু আজকে খুব সুন্দর হয়েছে। এদিকে ওকে টিফিন গুছিয়ে দিয়েছি, আর এইদিকে ভাত বেড়ে দিয়েছি, ও খেয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তারপরে ওপরে এলাম। আর ওপরে এসে গাছে জল দিয়ে দিলাম। গাছে জল দিয়ে এখন জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। কালকে একটু বেলা করেই জামা কাপড় কাচা হয়েছে, তার জন্য চাদর বালিশ সব হালকা ভেজা আছে, তার জন্য ভাবলাম যে মিলে দিই জামা কাপড়। তো এইদিকে চাদরটা মিলে দিলাম, আর তারপরে এইদিকে বালিশ রোয়ারগুলো মিলে দিচ্ছি। আর মাম্মামের কটা জামা কাপড় ছিল, তারপরে মাম্মামের সোয়েটার কেচেছি।
তো ওই জন্য সকাল সকাল মিলে দিলাম, সুবিধা হবে রোদ্দুরে শুকিয়ে গেলে আবার বেলাতে যে জামা কাপড়গুলো ধোবো সেইগুলো মিলতে পারবো।
তো ছোলা ভিজিয়েছিলাম, এইটুকুনি রেখে দিয়েছিলাম ছোলা সেদ্ধ। তা মাম্মাম ছোলা ভাজা এরকম খুব ভালোবাসে, তার জন্য সেদ্ধটাই দেখো তেলে একটু ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে ভেজে রেখে দেবো। মাম্মাম উঠলে দেবো, মাম্মাম এটা খেতে খুব ভালোবাসে, তাই একটু ছোলা রেখে দিয়েছিলাম ওর জন্য।
তারপরে রুটি করে নিচ্ছি মাম্মামের জন্য আর বাবার জন্য, দুজনের জন্য রুটি করে নিচ্ছি। আর আমার এই নাইটির হাতাটা কোথায় গুটিয়ে নিয়েছি, কারণ এই নাইটির হাতাটা না ফুল হাতা, কিন্তু আমার ফুল হাতা মানে হাতাটা ঢিলে, আর কাজের সময় হাতাটা ঢিলে থাকলে না আমার একদম ভালো লাগে না, ওই বারবার হাতা ওই হাতের সামনে পড়ে যাচ্ছে, ওই জন্য কোথায় তুলে রেখে দিয়েছি। হাতাটা সেলাই করতে হবে, একটু ছোটো করে সেলাই করলে তবে ঠিকঠাক হবে, কিন্তু সময় পাচ্ছি না বলে আর সেলাই করা হচ্ছে না, তাই হাতাটা ওই রকম ওপরে তুলেই কাজটা করি, সুবিধা হয় আমার।
তা মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে অন্যদিন তো মাম্মামের সাথে থাকি স্কুলেতে, কিন্তু আজকে এই প্রথম মাম্মামকে দিয়ে এসেছি। মাম্মাম একা আছে স্কুলে, আর আমি চলে এসেছিলাম। এসে মাম্মামের খাবারটা করে নিলাম, করে নিয়ে ঠাকুরের বাসন মাজলাম, ঠাকুরের ফুল তুলে দিয়ে চানটা করে নিলাম। চানটা করে এবার যাচ্ছি স্কুলে আনতে মাম্মামকে। আর এই যে টিফিন বাটি নিয়ে নিয়েছি, মাম্মামের খিচুড়ি আনবো। আর এই যে এই একটা নতুন চুড়িদার পরেছি, চানটা করে নিয়েছি, নালে না খুব দেরি হয়ে যায় গো। মাম্মামকে তাড়াহুড়ো করেছি তো হাঁপিয়ে গেছে। মামামকে নিয়ে আসার পরে মামামের খাবার বসানো, তারপরে চান করা, ও ওকে খাওয়াতে গিয়ে দেরি হয়ে যায়, ওই জন্য ওকে স্কুলে রেখে এসে আমি এই কাজগুলো সেরে নিলাম। আর আজকে মামামের নতুন ব্যাগ আসবে, চলো তোমাদের দেখাবো। স্কুল ছুটি হয়ে গেছে, মামা এখন ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে আর ব্যাগ নিয়েছে কাঁধেতে।
বৃষ্টি পড়ছে।
নতুন ব্যাগটা দেখাও মামাম।
এরা আমার একটু কাজ করে।
হ্যাঁ, নতুন ব্যাগটা দেখাও।
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে, এই যে এইদিকে তাকিয়ে, এই যে এইদিকে,
এই দেখো মাম্মাম নতুন ব্যাগ নিয়েছে আর ছাতা মাথায় দিয়েছে।
আরে আর একটু ঘুরে ওইদিকে।
আর এই যে এইটা হলো মাম্মামের স্কুল, বন্ধ হয়ে গেছে স্কুলটা।
হ্যাঁ, ব্যাগটা দেখা যায় না, ছাতা মাথায় দাও। এই যে এইদিকে তাকাও। হ্যাঁ।
এ মাম্মাম, ব্যাগপত্র ফেলে দিয়ে কি খাচ্ছিস তুই? হ্যাঁ, নাড়ু খাচ্ছিস? আর ছাতাটা এখনো ধরে আছিস? নাড়ু খেতে গেলেও ছাতা ধরতে লাগে? হ্যাঁ, ছাতাটা পছন্দ হয়েছে? হুম, লাইট জ্বলছে ছাতায়, লাইট জ্বলছে, দেখি তো, খোল খোল দেখা।
খোলা যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ছাতা মাথায় নিয়ে তাহলে নাড়ু খাও, খাও মাথায় নিয়ে, মাথায় নিয়ে, ছাতা মাথায় নিয়ে নাড়ু খাও। এবার ভাত খাবে তো? স্কুল দিয়ে এলে এবার ভাত খাবে তো? কি খাবে? নাড়ু খাবে, ভাত খাবে না? হ্যাঁ দাঁড়া, তোকে নাড়ু খাওয়াচ্ছি। হ্যাঁ,
তা সন্ধেবেলা রাসের মেলায় ঘুরতে এসেছি, ঠিক ছিল না, হঠাৎ করেই ঠিক হয়েছে রাসের মেলায় ঘুরতে যাবো। আর বাবা, মা, মামাম, আমি চারজনে মিলে আমরা মেলায় ঘুরতে এসেছি।
হ্যাঁ সব হচ্ছে। তা আমরা আজকে মেলায় এসেছি, রাসবাড়ির মেলায়, মানে রাসের মেলায়। আমাদের এখানে রাসের মেলা হচ্ছে, তা রাসের মেলায় এসেছি। এই যে বাবা, মা, মাম্মা, মামি চারজনে মিলে রাসের মেলায় এসেছি।
তো এই রাসের মেলাটা আমাদের এখানে এক মাস মতন বসবে। তা দেখো কত ভিড় হয়েছে মেলায়, আর এখানে কত কানের বিক্রি হচ্ছে। আর কানের দোকানেই যত মেয়েদের ভিড়। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের রয়েছে। এখান থেকে আমি একটা কানের নিয়েছি, ওই যে ওই হারের সেটটা নিয়েছি আর কানেরটা নিয়েছি।
দেখো হাতটা দেখো,
এই যে হারটা দেখো, হারটা বেশ ভালো লাগছে আর কানেরটাও বেশ ভালো লাগছে।
না দিদিকে এবার হাতটা ছেড়ে দিই, পরে কোথায় যাই পরে
আমি বেশি বড় কানের না পছন্দ করি না, মানে ভালো লাগে না, আর তার জন্য আমার এইরকম ছোটো ছোটো কানেরই ভালো লাগে। তা ওই হার আর কানের সেটটা নিয়েছি, আর মা একটা হার নিল। আর এখানে কত সুন্দর সুন্দর ফুল দেখো, অনেক রকমের ফুল রয়েছে, সুন্দর সুন্দর ফুল। আর বেশ মেলা কিন্তু ঘুরতে ভালো লাগে, কিনতেও ভালো লাগে, কিন্তু ঘুরতেও ভালো লাগে। আমার আবার বেশি মেলায় কোন জিনিসটা ভালো লাগে, হরেক মালটা বেশি ভালো লাগে। ওই 20 টাকা 30 টাকার যে হরেক মাল লেখা থাকে, ওই দোকানে আমি না বেছে বেছে ঢুকি। মানে কোন দোকানে দেখি, মেলায় গিয়ে দেখি কোথায় লেখা আছে হরেক মাল 20 টাকা 30 টাকা, সেই দোকানে গিয়ে আমার জিনিস কিনতে বেশ ভালোই লাগে।
একটা দাও
আর মেলা তো প্রত্যেক মানুষেরই ভালো লাগে, তাই না?
20 টাকা করে।
তা এখন আমরা ফুচকা, আমার খাওয়া হয়ে গেছে, আমার বাবা মায়ের সবার খাওয়া হয়ে গেছে, শুধু মাম্মা দাঁড়িয়ে খাচ্ছে। তা ফুচকা খাওয়া হয়ে গেলে, এই যে ফুচকার দোকান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এখন মন্দিরে ঢুকছি, রাধাকৃষ্ণর মন্দিরে। আর এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর মন্দির।
বাজাও বাজাও।
আর এই মন্দিরটা হলো আমাদের এই বেলুড়ে। যারা বেলুড়ে রয়েছে তারা চিনতেই পারবে মন্দিরটা, রাসের মন্দির। আর দেখো মা রাসের মন্দিরটা কত সুন্দর। চলো তোমাদের ঘুরে দেখাই মন্দিরটা। অনেকটা বড় মন্দিরটা, অনেকটা বড়। আর পেছন দিকে রয়েছে গঙ্গাঘাট। তো চলো এখন মন্দিরে এসেছি, আর এই মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই চারিদিক। এই মন্দিরটা খুব সুন্দর, রাধাকৃষ্ণর মূর্তি চার দেয়ালে রয়েছে। আর তা এখন দেখো ওর দাদু দিদুনের সাথে ওপর দিয়ে নামছে মন্দির দিয়ে। মাম্মামও গেছিলো মন্দিরে, আর আমি আর যাইনি। আমি এই বাবা মা জুতো খুলে গেছিলো, ওই জুতোর সামনেটা দাঁড়িয়েছিলাম। তা এখন জিলেপি নিয়ে নিচ্ছি, আর গুড়ের জিলেপি, চিনির জিলেপি, মালপোয়া, তারপরে বাদাম পাটালি, অনেক ধরনের রয়েছে। আর মেলায় গেলে তো এইগুলোই খেতে ইচ্ছে করে, তাই না? তাই এবারে বাদাম নেওয়া হয়নি, শুধু জিলেপি নিলাম। আর মাম্মাম কী কী কিনেছে দেখো, মাম্মাম কিনেছে শিং, এই যে শিং মাথায় পড়েছে। আর তারপরে গাড়ি চড়লো, গাড়ি এই যে মাম্মাম ভু করে গাড়ি চালাচ্ছে। আর মাম্মাম অনেকক্ষণ চড়ার পরে তারপরে আরও কটা বাচ্চা এসেছিলো, কিন্তু মাম্মামকে এখানে বেশি দুক্ষণ বসাতে পারিনি, কারণ আমাদের বাড়ি যাওয়ার তাড়া ছিল। আর এই যে মাম্মা এখন খুব আনন্দ পাচ্ছে এ গাড়ি চড়ে। তারপর আমরা বাড়ির দিকে রওনা দেব।
এই মাত্র বাড়িতে ঢুকলাম, আর মেলা দিয়ে কী কী এনেছি তোমাদের দেখাই। এদিকে দাও মাম্মা। এই যে মাম্মাম তো যেখানে ঘুরতে যায় এটা তো নেওয়া চাই, এই বাবলস নিয়েছে। এই যে
তাই এটা তাই
পাকাটা ভালো ঘুরছে না,
পাতা তুলছে না।
না। আর এই যে এই একটা খেলনা নিয়েছে, এই একটা খেলনা নিয়েছে। আচ্ছা শুনতে পেয়েছে, শুনতে পেয়েছে। আর এই যে এই একটা শিং নিয়েছে, এই যে আলো জ্বলছে।
আমি
দেখ মাম্মা,
আইডা তো আমার পাই আমি
তুমি পরবে? এ দেখো, এই যে এই একটা সিং নিয়েছে,
দাও।
দাঁড়া না,
ও আমি পরে দাও
না তুমি পরো। আর এই একটা ভূতু নিয়েছে, ভূতু হাউ, এটা পরবে। আর আর কি নেওয়া হয়েছে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে জিলেপি নেওয়া হয়েছে, জিলাপি নেওয়া হয়েছে।
হায়ু হায়ু
ওরে বাবা, আ বাবা।
হায়ু হায়ু
আচ্ছা ঠিক আছে, কি কি এনেছি দেখাই।
হায়ু
তা দেখো, এই যে এই একটা হার নিয়েছি, ভালো লাগলো, এই একটা হার নিয়েছি।
হায়ু
আর
হায়ু হায়ু।
এই দেখো, এই একটা কানের নিয়েছি, এর সাথে সেট। এই দেখো ভালোই লাগছে সেটটা। এই কানে নিয়েছি, হার নিয়েছি, আর একটা চেন নিয়েছি, এই যে একটা চেন নিলাম। আর কিছু আছে না? আর কিছু নেই। আর জিলেপি নেওয়া হয়েছে, ব্যাস শেষ, এই কটাই জিনিস নেওয়া হয়েছে। তা মেলা ভালোই ঘুরলাম, রাসের মেলা। তা আমাদের এই বেলুড়ে
না দাঁত মানে না, অন্য অন্য দাদা।
তাহলে অন্য আছে, অন্য মেলা। আর তাই মাত্র এলাম, আর খুবই টায়ার্ড লাগছে, তা খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বো। তা চলো তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.